আজকের পর্বে আমার আলোচনা হলো মাৎস্যন্যায়। এই মাৎস্যন্যায় প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষার খাতায় লিখতেই হয়, প্রশ্নে দেখা দেয়, প্রথম পরীক্ষার জন্য এটা লাগে। তো আমাদেরকে মুখস্থ করতে বলে, আমাদের একটু কষ্ট হয় মুখস্থ করতে, ঠিক বুঝতে পারি না। আমি তো আছি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। দেখো, আমি তো ছোটো ছোটো ভিডিও দিই তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য, তোমরা দেখে নিতে পারো, যেগুলো অসুবিধা হবে কমেন্টে লিখতে পারো। দেখো, এইখানে আমি লাস্টে পড়িয়ে দেব, কিন্তু কি হবে ঘটনা, মাৎস্যন্যায় ঘটনাটা কি আমি একটু বলি। 100 বছর, 100 বছর বাংলায় ইতিহাসে একটা পরিবর্তনের যুগ এসেছিল। অর্থাৎ 100 বছর কোনো শাসক ছিল না ভারতবর্ষে, এই বাংলায়। স্যার, শাসক ছিল না তা কী হবে? দেখো, শাসক যদি না থাকে, আজকে আমাদের মুখ্যমন্ত্রী আছে, কিছু বিপদ আপদ ঘটলে মুখ্যমন্ত্রী সেটা জানতে পারে, ব্যবস্থা নেয়। কিন্তু যদি তাহলে মুখ্যমন্ত্রী আমাদের একটা শাসক, এই শাসক যদি না থাকে কি হবে? জোর যার মুল্লুক তার হবে, যার গায়ের বল আছে সে সমস্ত দখল নেবে, মারবে, ধরবে, কোনো বিচার হবে না, কোনো পুলিশ থাকবে না, কোনো আইন থাকবে না। কঠিন একটা সময়, সেই 100 বছর ঘটনাটা একটা ঘটেছিল। সেই সময় কি হয়েছিল? সেই সময় মানে একটা অরাজকতা এসেছিল, রাজা ছিল না, শাসক ছিল না, তাহলে অরাজকতা এসেছিল, অর্থাৎ কোনো স্থায়ী রাজা ছিল না। তাহলে বোঝো অবস্থাটা কেমন। সেই সময়টা কখন? সময়টা হচ্ছে অষ্টম শতকের মাঝখান, মধ্যভাগ থেকে, না, সপ্তম শতকের মধ্যভাগ থেকে অষ্টম শতকের মধ্যভাগ। তোমরা যদি ক্লাস 7-এর ছাত্র হও বুঝতেই পারছো সপ্তম শ্রেণী, তা সপ্তম থেকে মনে করবে, সপ্তম থেকে অষ্টম, অর্থাৎ সপ্তম শতকের মধ্যভাগ থেকে অষ্টম শতকের মধ্যভাগ মনে রাখার জন্য, এটা 7-এরই বই। তাহলে মধ্যভাগ পর্যন্ত এই 100 বছর ছিল বাংলার ইতিহাসের একটা পরিবর্তনের যুগ, বুঝতে পারছো? এই যুগে প্রত্যেক ক্ষত্রিয়, সম্ভ্রান্ত লোক, ব্রাহ্মণ, বণিক ইচ্ছা মতো নিজের নিজের এলাকা শাসন করত। তাহলে পশ্চিমবঙ্গে কলকাতাটা মনে করো একজন শাসন করছে, কোনো ক্ষত্রিয়রা। তারপর মনে করো দার্জিলিংটা একজনে শাসন করছে, কোনো সম্ভ্রান্ত লোকেরা। তা ব্রাহ্মণরা হয়তো বর্ধমানটাকে শাসন করছে। তো এক একটা এলাকা কিন্তু এক একটা মানে লোক মানে এক সম্প্রদায়ের লোকেরা কিন্তু শাসন করতো ইচ্ছা মতো। তাহলে বাংলায় কেন্দ্রীয় কোনো শাসন ব্যবস্থা ছিল না, অর্থাৎ ওই যে মুখ্যমন্ত্রী কিন্তু কেন্দ্র, তিনি তো কেন্দ্র, কেন্দ্র তাহলে না থাকলে কোনো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না, অর্থাৎ কোনো রাজা ছিল না। তাহলে কি হবে ঘটনাটা সেই সময়? ঘটনাটা তখন পুকুরে বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে অরাজকতার সময়ে, তেমনি শক্তিশালী লোক দুর্বল লোকের ওপর অত্যাচার করত, এটাই নিয়ম। তাহলে অত্যাচারিত হতো দুর্বল লোকেরা। এইটা হলো কিন্তু আসলে মানে মাছের কথাটা এলো বলে মাৎস্যন্যায় কথাটা, অর্থাৎ মাৎস্য মাছ ন্যায়, মাছের ন্যায়। তো পুকুরে বড় মাছরা ছোটো মাছকে খেয়ে নেয়, তেমনি এরা যার যেমন জোর ছিল, কোথাকার ক্ষত্রিয় সম্ভ্রান্ত লোক, ব্রাহ্মণ এবং বণিকরা ইচ্ছে মতো নিজেদের এলাকা শাসন করত। তো ভালো করে এইবার এইটা কি করে কাটলো, 100 বছর পর কেটে গিয়েছিল। তখন কিন্তু মানে গোপাল নামে একজনকে রাজা নির্বাচন করেছিল বাংলার মানুষ। তাহলে আমাদের আগে অনেক কিছু ঘটে গেছে, তাহলে আমরা এবার ভালো করে পড়তে পারি। মাৎস্যন্যায় বলতে দেশে অরাজকতা, অর্থাৎ দেশে ঠিক নয়, দেশে হচ্ছে আমাদের এটা বাংলায় হয়েছিল, দেশের একটা অংশে। দেশে অরাজকতা বা স্থায়ী রাজার অভাব। কোনো কষ্ট হলো না? এবার তো বলতে পারবে পুকুরে বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে, তেমনই অরাজকতার সময়ে শক্তিশালী লোক দুর্বল লোকের ওপর অত্যাচার করত। কখন হয়েছিল না খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতকের মধ্যভাগ। আর একটু ভালো করে বললে কি হবে, শশাঙ্কের মৃত্যুর পর। শশাঙ্ক একটা রাজা ছিল বাংলায়, শশাঙ্কের মৃত্যুর পর সপ্তম শতকের মধ্যভাগ থেকে অষ্টম শতকের মধ্যভাগ পর্যন্ত বাংলার ইতিহাসে একটা পরিবর্তনের যুগ এসেছিল। ওই যুগে প্রত্যেক ক্ষত্রিয়, সম্ভ্রান্ত লোক, ব্রাহ্মণ, বণিক নিজেদের ইচ্ছা মতো এলাকা শাসন করত। বাংলায় কোনো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না, এটাকে বলা হয় মাৎস্যন্যায়। এইবার সেটা এই অবস্থা চলার পর মানে বাংলার প্রভাবশালী লোকেরা কিন্তু এই অষ্টম শতকের মধ্যভাগ অর্থাৎ শেষকালটাতে গোপাল নামে একজনকে বাংলার রাজা নির্বাচন করেছিল 750 খ্রিস্টাব্দে। যে পাল বংশ শুরু হয়েছিল। তো বুঝতে পারলে মাৎস্যন্যায়টা কী? ভালো লাগলে অবশ্যই লাইক করবে।